বৈচিত্র্যময় পৃথিবীতে সবকিছুই অবাক করবার মতো। পাহাড়, সমুদ্র, আকাশ, মরুভূমি, বর্ষাবন, আরও কত কিছু। সবকিছুই স্রষ্টার নিজ হাতে তৈরি। আর আমরা পৃথিবীর মানুষেরা করেছি সবকিছুর বিভাজন। ১৯৫টি দেশ, ৮টি মহাদেশ এবং ৫টি মহাসাগর। ১৯৫টি দেশের মধ্যে রয়েছে সবচেয়ে বড় দেশ এবং সবচেয়ে ছোট দেশের অবস্থান। প্রতিটি দেশ নিজ গতিতে নিজেদের সার্বভৌমতা নিয়ে চলছে। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশ সম্পর্কে। একটি দেশ ছোট কিংবা বড় নিশ্চিত হয় সেই দেশের আয়তন পরিমাপের মাধ্যমে। আর আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হল Vatican City. বাংলাদেশের আয়তন যেখানে ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার, সেখানে ভ্যাটিকান সিটির আয়তন মাত্র ০.৪৯ বর্গ কিলোমিটার। অর্থাৎ ৩ লক্ষাধিক Vatican City একত্রিত করলে পুরো বাংলাদেশের সমান হবে। অন্যভাবে বলা যায়, বাংলাদেশের জাতীয় সংসদের সম্পূর্ণ জায়গায় Vatican City স্থাপন করলেও ৫০ একর জায়গা ফাঁকা রয়ে যাবে। দেশটি এতটাই ছোট যে পায়ে হেঁটে সম্পূর্ণ দেশের পরিভ্রমণ করা সম্ভব। ২০২৩ সালের তথ্য মতে ভ্যাটিকান সিটির জনসংখ্যা মাত্র ৭৬৪ জন, যা সর্বনিম্ন জনগণের দেশের দিক দিয়েও প্রথম। ভ্যাটিকান সিটির অবস্থান ইতালির রোম শহরের মাঝে। আশ্চর্যজনক হলেও Vatican City একটি স্বাধীন দেশ, যা অন্য একটি স্বাধীন দেশের ভেতরে অবস্থিত। ক্যাথলিক চার্চের আসন হিসেবে ভ্যাটিকানের ইতিহাস চতুর্থ শতাব্দীতে রোমে সেন্ট পিটারের কবরের উপর একটি ব্যাসিলিকা নির্মাণের মাধ্যমে শুরু হয়েছিল। এলাকাটি একটি জনপ্রিয় তীর্থস্থান এবং বাণিজ্যিক জেলা হিসেবে গড়ে ওঠে। যদিও ১৩০৯ সালে ফ্রান্সে পোপ আদালতের স্থানান্তরের পর এটি পরিত্যক্ত হয়। ১৩৭৭ সালে চার্চ ফিরে আসার পর বিখ্যাত ল্যান্ডমার্ক যেমন অ্যাপোস্টলিক প্যালেস, সিস্টিন চ্যাপেল এবং নতুন সেন্ট পিটার্স ব্যাসিলিকা শহরের সীমানার মধ্যে নির্মিত হয়েছিল। Vatican City ১৯২৯ সালে ল্যাটেরান চুক্তি স্বাক্ষরের মাধ্যমে একটি সার্বভৌম জাতি হিসেবে তার বর্তমান আকার প্রতিষ্ঠিত হয়।
টাইবার নদীর পশ্চিম তীরের অঞ্চলটি, যেটি ভ্যাটিকান নিয়ে গঠিত, তা একসময় একটি জলাভূমি অঞ্চল ছিল, যা এগার ভ্যাটিকানস নামে পরিচিত। রোমান সাম্রাজ্যের প্রথম বছরগুলিতে এটি ব্যয়বহুল ভিলা দ্বারা জনবহুল একটি প্রশাসনিক অঞ্চলে পরিণত হয়েছে। পাশাপাশি সম্রাট ক্যালিগুলার মায়ের বাগানে তৈরি একটি সার্কাস সে সময় প্রসিদ্ধ ছিল। 64 খ্রিস্টাব্দে আগুনে রোমের বেশিরভাগ অংশ সমতল হওয়ার পরে সম্রাট নিরো সেন্ট পিটার এবং অন্যান্য খ্রিস্ট সমর্থকদের ভ্যাটিকান হিলের গোড়ায় হত্যা করেছিলেন, যেখানে তাদের একটি নেক্রোপলিসে সমাহিত করা হয়েছিল। 1870 সাল পর্যন্ত পোপরা ঐতিহ্যগতভাবে আঞ্চলিক অঞ্চলগুলোর উপর ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন। ঐক্যবদ্ধ ইতালীয় সরকার শহরের প্রাচীরের বাইরে সমস্ত জমি দাবি করেছিল। গির্জা এবং ধর্মনিরপেক্ষ সরকারের মধ্যে একটি স্থবিরতা পরবর্তী ৬০ বছর ধরে চলতে থাকে এবং ফেব্রুয়ারি 1929 সালে ল্যাটারান প্যাক্টের সাথে একটি চুক্তিতে পৌঁছায়। রাজা ভিক্টর ইমানুয়েল III এর পক্ষে বেনিটো মুসোলিনি স্বাক্ষরিত চুক্তিগুলো ভ্যাটিকান সিটিকে হলিসি থেকে আলাদা একটি সার্বভৌম সত্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল এবং গির্জাকে পাপাল রাজ্যগুলোর ক্ষতির জন্য ৯২ মিলিয়ন মার্কিন ডলার ক্ষতিপূরণ হিসেবে মঞ্জুর করেছিল। এরপর থেকেই মূলত Vatican City গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্বোচ্চ তীর্থস্থান হিসেবে চলে আসছে। ভ্যাটিকান সিটির প্রধান হলেন সেখানকার পোপ, যিনি একাধারে ভ্যাটিকান সিটির রাষ্ট্রপতির ক্ষমতাধারী এবং গোটা বিশ্বের সকল গির্জার প্রধান। দেশটির আয়ের প্রধান উৎস হল পর্যটন শিল্প। প্রতি বছর কয়েক মিলিয়ন খ্রিস্ট ধর্মের অনুসারী ভ্যাটিকান সিটিতে উপাসনার উদ্দেশ্যে গমন করেন। এছাড়াও ভ্যাটিকান সিটির সম্পূর্ণ অংশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ার দরুন অন্যান্য ধর্মের মানুষও সেখানে ভ্রমণের উদ্দেশ্যে যান। দেশটির নিজস্ব আর্মিও রয়েছে, যার প্রত্যেক সদস্যই সুইজারল্যান্ড অধিবাসী। এছাড়াও তাদের নিজেদের পৃথক মুদ্রা, ডাক টিকিট, কল কোড, রেলওয়ে ব্যবস্থা রয়েছে। দেশটির নিজেদের একটি ফুটবল দলও রয়েছে, যারা ফিফা দ্বারা নিবন্ধিত। মজার বিষয় হলো, ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল না থাকবার কারণে সেখানকার অধিবাসীরা জন্মভূমি হিসেবে নিজ দেশের নাম বলতে পারেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি চেপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।